আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব কাজী নজরুল ইসলামের একটি বিখ্যাত ভক্তিগীতি গান নিয়ে, তার আধ্যাত্মিক এবং দার্শনিক ব্যাখ্যা করব। গানটির নাম হচ্ছে মনো জপ নাম শ্রী রঘুপতি রাম। এই গানটিকে আজকে আধ্যাত্মিক এবং দার্শনিক দিক থেকে ব্যাখ্যা করছি। মনো জপ নাম শ্রী রঘুপতি রাম গানের আধ্যাত্মিক ব্যাখ্যা। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের এই ভক্তিগীতি শুধুমাত্র একটি গান নয়, এটি এক গভীর আধ্যাত্মিক অনুভূতির প্রকাশ। এই গানের মাধ্যমে কবি আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন যে নাম জপ বা ঈশ্বরের স্মরণ মানুষের চিত্তকেও পরিশুদ্ধ ও প্রশান্ত করতে পারে। এক নম্বর, মনো জপ নাম শ্রী রঘুপতি রাম। নাম জপের শক্তি। নাম জপ বা ঈশ্বরের নাম স্মরণ হলো আত্মশুদ্ধির এক শক্তিশালী মাধ্যম। এখানে শ্রী রঘুপতি রাম মানে শ্রী রঘুনাথ বা ভগবান রাম, যিনি ধর্ম, শুদ্ধতা ও ন্যায়ের প্রতীক। বর্তমান জীবনের প্রাসঙ্গিকতা। আজকের ব্যস্ত ও অস্থির জীবনে আমরা নানা রকম দুশ্চিন্তা, হতাশা ও কষ্টের মধ্যে থাকি। কিন্তু যদি আমরা প্রতিদিন নির্বিচারে ভগবানের নাম স্মরণ করি, তবে আমাদের মন ধীরে ধীরে শান্ত হয়ে আসে। যেমন কেউ যদি সকাল বিকেল ধ্যান করে বা ঈশ্বরের নাম স্মরণ করে, তবে তার মনে এক প্রকার প্রশান্তি আসে, যা বাইরে থেকে পাওয়া সম্ভব নয়। দুই, নবদুর্বা দল শ্যাম নয়নাভিরাম, ঈশ্বরের রূপ ও শুদ্ধতার প্রতীক। এখানে রামের রূপকে নবদুর্বাদল শ্যাম বলা হয়েছে, যার অর্থ নবীন দুর্বা ঘাসের মতো সবুজাত নীলবর্ণ। এটি শুদ্ধতা ও অনন্ত শক্তির প্রতীক। নয়নাভিরাম অর্থাৎ তার চাউনি এত মধুর ও স্নেহপূর্ণ যে তা দেখে মনে প্রশান্তি আসে। বর্তমান জীবনের প্রাসঙ্গিকতা। আমরা অনেক সময় সৌন্দর্য বা আনন্দ খুঁজতে বাহ্যিক জগতে ঘুরি, নতুন কিছু কেনা, ভ্রমণ, সম্পর্ক ইত্যাদিতে সুখ খুঁজি। কিন্তু প্রকৃত সুখ আসে যখন আমরা ঈশ্বরের শুদ্ধ রূপ ও গুণের মধ্যে ডুবে যাই। ঠিক যেমন প্রকৃতির সৌন্দর্য আমাদের মন শান্ত করে, তেমনি ঈশ্বরের চিন্তা বা ধ্যান আমাদের মানসিক অস্থিরতা দূর করতে পারে। তিন, সুরাসুর কিন্নর যোগী মুনি ঋষি নর চরাচর, যে নাম জপে অবিরাম, সর্বজনীনতার প্রতীক। এখানে বলা হয়েছে যে দেব, দানব, গন্ধর্ব, যোগী, মুনি, ঋষি সবাই এই নাম জপ করেন। এর অর্থ হল ঈশ্বরের নাম স্মরণ কোনো নির্দিষ্ট গোষ্ঠী, ধর্মের জন্য নয়, বরং এটি সর্বজনীন। ঈশ্বরের নাম সব যুগেই মানুষকে মোক্ষের পথ দেখিয়েছে। বর্তমান জীবনের প্রাসঙ্গিকতা। আজকের বিশ্বে ধর্মীয় বিভেদ, জাতিগত দ্বন্দ্ব আমাদের সমাজকে দ্বিখণ্ডিত করছে। কিন্তু ঈশ্বরের নাম ও উপাসনা কোনো নির্দিষ্ট সম্প্রদায়ের বিষয় নয়, বরং এটি সর্বজনীন। যে কেউ যে কোনো ধর্ম বর্ণ, জাতি, গোত্রের মানুষই ঈশ্বরকে স্মরণ করতে পারে এবং আত্মশুদ্ধি লাভ করতে পারে। চার, সজল জলদ নীল নবঘন কান্তি, নয়নে করুণা আননে প্রশান্ত। করুণা ও শান্তির মূর্তি। এখানে কবি রামের চেহারাকে মেঘের মতো নীল ও দীপ্তময় বলেছেন, আর তার চোখে করুণা ও মুখে প্রশান্তির প্রতিচ্ছবি রয়েছে। এর মাধ্যমে বোঝানো হয়েছে যে ঈশ্বর সর্বদা প্রেমময় ও ক্ষমাশীল। বর্তমান জীবনের প্রাসঙ্গিকতা। আমরা জীবনে অনেকবার হতাশ হই, ভুল করি, অন্যের দ্বারা কষ্ট পাই বা অন্যকে কষ্ট দিই, কিন্তু ঈশ্বরের মতো যদি আমরা ক্ষমাশীল হই তবে আমাদের মন হালকা ও নির্মল হবে। ঠিক যেমন রামের চরিত্রে দয়া ও ক্ষমার গুণ ছিল, তেমনিই আমাদেরও চেষ্টা করা উচিত ক্রোধ ও বিদ্বেষ ত্যাগ করে প্রেম ও শান্তির পথ অনুসরণ করা। পাঁচ, নাম স্মরণে টুটে যায় শোক তাপ ভ্রান্তি, রূপ নেহারি মূরচ্ছিত কোটি কাম। এই পংক্তিতে বলা হয়েছে যে ঈশ্বরের নাম স্মরণ করলে সব শোক, দুঃখ ও বিভ্রান্তি দূর হয়ে যায়। রামের রূপ দেখে কোটি কামদেবও মোহিত হয়ে অবচেতন হয়ে যান। অর্থাৎ তার রূপ ও গুণ মানুষের সমস্ত মোহমায়াকে ধ্বংস করে দিতে পারে। বর্তমান জীবনের প্রাসঙ্গিকতা। মানুষ অনেক সময় অর্থ, সম্মান, সম্পর্ক ইত্যাদির মোহে পড়ে দুঃখ পায়, কিন্তু ঈশ্বরের প্রতি সত্যিকারের ভক্তি আমাদের এইসব অস্থায়ী মোহ থেকে মুক্তি দিতে পারে। একজন ভক্ত যদি সারাদিনের কর্মব্যস্ততার মাঝেও অন্তরে ঈশ্বরের নাম করেন, তবে তিনি অনেক কঠিন পরিস্থিতিতেও শক্ত থাকতে পারেন। এই গানটি শুধু একখানা ভক্তিগীতি নয়, এটি এক গভীর আধ্যাত্মিক সত্য প্রকাশ করে। ঈশ্বরের নাম জপ করলেই আমরা শোক তাপ থেকে মুক্তি পাই, মন শান্ত হয় এবং দেহ মনে এক স্বর্গীয় অনুভূতি জন্মায়। বর্তমান জীবনের জটিলতা থেকে মুক্তি পেতে আমাদের উচিত অন্তত কিছুটা সময় ঈশ্বর চিন্তায় ও নাম জপে ব্যয় করা, কারণ এতে আমাদের মনোজগতের এক নতুন আলো ফুটে উঠবে। রাম নাম জপলেই জীবনের সকল অন্ধকার দূর হয়ে যায়। মনোজপ নাম শ্রীরঘুপতি রাম। দার্শনিক বিশ্লেষণ। কাজী নজরুল ইসলামের এই গানটি শুধু একটি ভক্তিগীতি নয়, বরং গভীর দার্শনিক ভাবনাও এতে লুকিয়ে আছে। এই গানের মূল ভাবনা হলো নাম জপের মাধ্যমে আত্মশুদ্ধি ও চিত্তের প্রশান্তি অর্জন। দার্শনিক দৃষ্টিকোণ থেকে এটি এক ধরনের ধ্যান, আত্মস্মরণ ও অস্তিত্বের অনুসন্ধান। এক, নাম জপের দার্শনিক অর্থ। মন জপ নাম শ্রীরঘুপতি রাম। এখানে নাম জপ মানে শুধু ঠোঁট নাড়ানো নয়, বরং চেতনার গভীরে গিয়ে ঈশ্বরের নামের সঙ্গে নিজের একাত্ম করা। দার্শনিকভাবে এটি স্মৃতি ও চেতনার বিশুদ্ধতা বোঝায়। যখন আমরা কোনো নাম বা শব্দ বারবার বলি, তখন সেটি আমাদের চেতনায় গভীর ছাপ ফেলে। বর্তমান জীবনে উদাহরণ, আমরা যখন কোনো কাজ করি তখন বারবার নিজেকে বলি আমি পারবো, এতে আত্মবিশ্বাস বাড়ে। ঠিক তেমনি ঈশ্বরের নাম জপ করলে আমাদের মন স্বাভাবিকভাবেই পবিত্র চিন্তার দিকে ধাবিত হয়। নামের শক্তি। একাগ্র চিত্তে যে কোনো নাম জপ করলে তা ধীরে ধীরে আমাদের চেতনাকে রূপান্তরিত করে।
দুই, চেতনা ও রামের রূপ। নবদুর্বাদল সাম নয়নাভিরাম। এখানে রামের রূপকে নবদুর্বাদল সাম বলা হয়েছে, যা প্রকৃতির সতেজতার প্রতীক। দার্শনিকভাবে নবদুর্বাদল বা কচি ঘাসের মতো শ্যামবর্ণ মানে নতুনত্ব ও সতেজতা। জীবনে যদি আমরা প্রতিদিন পুরনো দুঃখ কষ্ট ভুলে নতুনভাবে শুরু করতে পারি, তবেই আমরা সত্যিকারের মুক্ত হতে পারব। বর্তমান জীবনের উদাহরণ: সকালে ঘুম থেকে উঠে কেউ যদি ভাবেন আজ আমি নতুনভাবে জীবন শুরু করব, তাহলে তার মনোবল বৃদ্ধি পাবে। যে ব্যক্তি প্রতিদিন নাম জপ করে তার মধ্যে নতুন চেতনা ও শুদ্ধ চিন্তার জন্ম হয়। ফলাফল: নাম জপ মানে শুধু শব্দ বলা নয়, বরং নিজের চিন্তা ও চেতনার মধ্যে নতুন আলো জ্বালানো। তিন, সর্বজনীন সত্য, সবার জন্য মুক্তির পথ। সুরাসুর কিন্নন যোগীমুনি ঋষি নরা চরাচর, যে নাম জপে অবিরাম। এটি বোঝায় যে ঈশ্বরের স্মরণ শুধু ভক্তদের জন্য নয়, বরং সকল সত্তার জন্য। এটি দার্শনিকভাবে অদ্বৈতবাদ বোঝায়, যেখানে ঈশ্বরের সঙ্গে জীবাত্মার কোনো পার্থক্য নেই। এখানে সুরাসুর কিন্নন যোগীমুনি ঋষি নর বলতে বোঝানো হয়েছে যে শ্রেষ্ঠতম মহাপুরুষ থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত সবাই ঈশ্বরের স্মরণ করে। বর্তমান জীবনের উদাহরণ: ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই কোনো না কোনো ভাবে শান্তি খোঁজে। ধ্যান, নাম জপ কিংবা কোনো পবিত্র চিন্তা আমাদের মনকে এক জায়গায় স্থির রাখতে সাহায্য করে। ফলাফল: এই বিশ্বে সবাই একই মূল সত্যের অংশ, তাই ঈশ্বরের চিন্তা সর্বজনীন ও সবার জন্য। চার, নাম জপ এবং মানসিক শান্তি। নাম স্মরণে টুটে যায় শোক তাপ ও ভ্রান্তি। এটি বোঝায় যে ঈশ্বরের নাম স্মরণ করলে আমাদের দুঃখ, কষ্ট ও বিভ্রান্তি দূর হয়। দার্শনিকভাবে এটি মনস্তাত্ত্বিক পুনর্গঠন বোঝায়। মানুষের মন সবসময় দুঃখ কষ্টের মধ্যে আটকে থাকে। নাম জপ করলে মন ধীরে ধীরে নেতিবাচক চিন্তা থেকে মুক্ত হয়। বর্তমান জীবনের উদাহরণ: যখন আমরা খুব দুঃখে থাকি তখন যদি সব ঠিক হয়ে যাবে এই কথাটি নিজেকে বারবার বলি, তাহলে দুশ্চিন্তা কমে যায়। ঠিক তেমনি রামের নাম জপ করলে মনের অশান্তি ধীরে ধীরে দূর হয়। ফলাফল: নাম জপ আসলে আমাদের মনের গভীরে ইতিবাচক পরিবর্তন আনে। পাঁচ, কামনা ও মোহ থেকে মুক্তি। রূপ নেহারি মুরচ্ছিদ কোটি কাম। এখানে বোঝানো হয়েছে যে ভগবান রামের রূপ এত পবিত্র যে তা কামদেবকেও সংযত করে। দার্শনিকভাবে এটি ইন্দ্রিয় সংযম ও আত্মশুদ্ধির প্রতীক। মানুষ মূলত ইচ্ছা, কামনা ও মোহের কারণে দুঃখ পায়। ঈশ্বরের চিন্তা করলে এই কামনা ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসে। বর্তমান জীবনের উদাহরণ: যখন আমরা কোনো লক্ষ্য নিয়ে কাজ করি তখন অনেক কিছু আমাদের বিভ্রান্তি করতে আসে, যেমন ফেসবুক, বিনোদন, অলসতা ইত্যাদি। কিন্তু যদি আমরা লক্ষ্য স্থির রাখি তাহলে এগুলোতে মন আটকে যায় না। ফলাফল, যে ব্যক্তি ঈশ্বরের চিন্তায় মগ্ন তার জীবনের অপ্রয়োজনীয় আকর্ষণ কমে যায়। কাজী নজরুল ইসলামের এই গানটি আমাদের শেখায়, নাম জপ মানে শুধুই শব্দ বলা নয়, বরং চেতনার বিশুদ্ধতা। নাম স্মরণ মানসিক শান্তি আনে এবং নেতিবাচক চিন্তাগুলো দূর করে। সর্বজনীন সত্য, ঈশ্বরের স্মরণ সবার জন্য, ধর্ম বর্ণ নির্বিশেষে। নাম জপ করলে কামনা, লোভ ও মোহ থেকে মুক্তি পাওয়া যায়। এটি আমাদের বর্তমান জীবনের বাস্তব সমস্যাগুলোর সমাধান দিতে পারে। বর্তমান জীবনের প্রয়োগ: প্রতিদিন সকালে দশ মিনিট ধ্যান বা নাম জপ করলে মন শান্ত থাকবে। মানসিক দুশ্চিন্তা দূর করতে আমি ঈশ্বরের সন্তান, আমি সব পারবো এই ভাবনা গ্রহণ। রামের মতো চরিত্র গড়ে তুলুন, ক্ষমাশীল, ধৈর্যশীল ও সাহসী হন। নাম জপ মানে শুধুই উচ্চারণ নয়, বরং নিজেকে রূপান্তর করা। রাম নাম জপলেই জীবনের সব অন্ধকার দূর হয়। আজকের আলোচনা এখানে শেষ হলো।